শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার আগে বাংলাদেশে জামাতকে নিষিদ্ধ করেছিল। এখন প্রশ্ন উঠেছে যে আওয়ামী লীগকেও এখন নিষিদ্ধ করা হোক। আপনি কি মনে করেন যে আওয়ামী লীগকে বাংলাদেশে নিষিদ্ধ করা দরকার?
এটাই মনে করি না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার, কারণ আওয়ামী লীগ হচ্ছে এক সময়কার ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক দল। তারা শেখ হাসিনার নেতৃত্বে পচে গেছে, তার অর্থ তো এই না যে আওয়ামী লীগ জন্ম থেকেই পচা। সুতরাং যে নেতৃত্বের কারণে পচে গেছে বা দুর্গন্ধযুক্ত হয়েছে, সেই নেতৃত্বের হাত থেকে বের করে অন্য নেতৃত্বে গেলেই তো আমার মনে হয় আওয়ামী লীগ আবার সেই উনসত্তরের গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেয়া কিংবা মুক্তিযুদ্ধকালীন তাদের যে ভূমিকা, সেই সেই জায়গাটা আবার ফেরত যাবে, একটা নিজেদেরকে সংশোধন করার সুযোগ পাবে। নিষিদ্ধ করলে তো সেই সুযোগটা পাবে না। সুতরাং আমি নিষিদ্ধের বিপক্ষে।
আমাদের এখানে নিষিদ্ধ করে রাজনীতি করার পক্ষে মতামত আমি দেব না, কারণ এক একটা রাজনৈতিক দলের জন্ম যেভাবে হয়েছে, জামাত আছে বলেই তো বিভিন্ন কথা হয়, জামাত না থাকলে তো আর এত কথা হইতো না। তো আমার আমার কথা হচ্ছে যে গণতান্ত্রিক ব্যবস্থায় সবার অধিকার আছে রাজনীতি করার, এবং স্বাধীনতার প্রশ্নেও যে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে নাই তারও স্বাধীনতা ভোগ করার অধিকার আছে। তো আমরা আর পৃথিবীতে এরকম উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যে বিভক্তি, এই এই বিভক্তি পৃথিবীর অন্য দেশে দেখা যায় না। স্বাধীনতা যুদ্ধের পরে তারা দেশে স্বাধীনতা মাইনেই তো তারা এই দেশে বসবাস করবে, কেউ জিতবে কেউ বলবে আমরা
বিএনপি এখনও ক্ষমতায় আসেনি, ক্ষমতায় আসতে পারে এরকম একটা সুবাতাস আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তার আগেই সারা দেশে দেখছি যে আপনার দল আসলে একটা দখলদারিত্ব শুরু করেছে। তো আপনি আসলে বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমরা বিষয়টিকে প্রতিরোধ করার জন্য আমাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, আমাদের মহাসচিব এবং আমরা নিজেরা এ ব্যাপারে যথেষ্ট সতর্ক এবং সাবধান। আপনি দেখেন আওয়ামী লীগের তোফায়েল আহমেদ থেকে শুরু করে আপনার কি বলে ওবায়দুল কাদের সাহেব থেকে শুরু করে বহু নেতারা বলেছিল যে আওয়ামী লীগ ক্ষমতার থেকে চলে গেলে একদিনে পাঁচ লক্ষ লোক নিহত হবে। আওয়ামী লীগের পাঁচজন লোকও কিন্তু মরে নাই। আর বিএনপির নাম ভাঙিয়ে যারা এই কুকীর্তিগুলো করছে, অনেকের বিরুদ্ধে যারা চিহ্নিত হয়েছে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে, আপনারা জানেন, কঠিন শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। এমনকি আমাদের সাবেক এক মন্ত্রীকে প্রাথমিক সদস্য পদে নামিয়ে দেওয়া হয়েছে ডিমোশন করে, অনেককে বহিষ্কার করা হয়েছে, অনেকের পদ স্থগিত করা হয়েছে। এবং আমরা নিজেরা এটাকে সব জায়গায় তীক্ষ্ণ পাহারার মধ্যে রেখেছি যে কেউ কোনো রকম অগ্রসর হলেও সঙ্গে সঙ্গে সেটাকে অবমুক্ত করা হচ্ছে।
না। এটা আমি মনে করি যে কোথাও যেসব জায়গায় আমরা একটু লুটেরাদের দেখছি, এটা গণমানুষের মধ্যে চলে গেছে। আর গণমানুষের বাইরে তো আর বিএনপি না, বিএনপির কেউ কেউ তাকে লিডারশিপে তো দেখা যায় না। আর সাধারণ গণমানুষ তার ভোট আছে, সে দল করে, যে লুটেরা সেও দল করতে পারে, আর সে যে ভালো মানুষ সেও দল করতে পারে। এখান থেকে বাছাই করা তো মুশকিল যে কে বিএনপিকে আওয়ামী লীগ।
যে কি মনে করেন যে বাইরের কোনো লোক এসে বিএনপির দুর্নাম করছে বা এরকম কিছু?
হ্যাঁ, সেটাও তো হইতেই পারে। তারপর যেমন আমরা এখানে সম্প্রীতি সমাবেশ করছি, হাজার হাজার মানুষ আমরা শেখ হাসিনার পতনের পরের মিটিংয়ে উপস্থিত হয়েছে। এখানে তারা কি কি যাবে লুট করতে? যাবে না। হ্যাঁ, এবং উনিশশো একাত্তর সালের সময় আমরা দেখছি কিছু লোকরা দুর্বৃত্তায়ন আমাদের লোকজনের মধ্যেই আছে, যে তারা সুযোগ পাইলে যে সামনে পাইছি একটা সোফা নিয়ে যাই, হ্যাঁ, অথচ সে একটু সচেতনভাবে বুঝে এই একাত্তর সালের মুক্তিযুদ্ধটা করে, সবাই তো আর সচেতন না।